নমস্কার। আমাকে অনেকেই বাবা মায়েরা জিজ্ঞেস করেন যে বাচ্চা খুব ঘাম ঘামছে বা বাচ্চার শরীরে ঘাম দিচ্ছে। তো আপনাদের বলে রাখি, ঘামের কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। কিছু কিছু কারণ স্বাভাবিক, আবার কখনো কখনো অস্বাভাবিক বা কিছু গুরুতর রোগের কারণে কিন্তু শিশুদের ঘাম দেয়। প্রথমেই বলে রাখি, এই গরমে কিন্তু ওভার হিটিং, টেম্পারেচার খুব বেশি, বাচ্চাদের কিন্তু টেম্পারেচার ম্যানেজমেন্ট সিস্টেম যে বডিতে থাকে সেটা কিন্তু ইম্যাচিওর থাকে, ওভার হিটেড হয়ে যায় এবং বডি কী করে হিট রিলিজ করে হাতের তালু, পায়ের পাতা এবং মাথা দিয়ে। সেই জন্যই মাথাতে বেশি ঘাম হয়। বাবা মায়েরা এসে বলেন যে বালিশ ভিজে যাচ্ছে, এমন ঘাম দিচ্ছে, হাতের তালু পায়ের পাতাতে প্রচুর ঘাম। সেটার কারণ কিন্তু বডি হিট রিলিজ করছে। এটা একটা টেম্পারেচার কন্ট্রোল করার বা ব্যালেন্স করার একটা নর্মাল ফিজিওলজিক্যাল প্রসেস, কারণ টেম্পারেচারের এনভায়রনমেন্টাল টেম্পারেচার কিন্তু খুব বেশি। দ্বিতীয়ত জ্বর হয়েছে, জ্বর যখন কাটবে সেক্ষেত্রে কিন্তু ঘাম দিয়ে কাটতে পারে, সেটাও একটা কারণ। ইনফেকশান, ইনফেকশানের ফলে কিন্তু কখনো কখনো সেপসিসের সময় কিন্তু বাচ্চার ঘাম দেয়, সেটা কিন্তু মারাত্মক একটি সাইন, সেপসিসের সাথে যদি ঘাম দেয়। তাছাড়া মনে রাখবেন যে ইডিওপ্যাথিক হাইপারহাইড্রোসিস অনেক সময় বাচ্চাদের জেনেটিক্যালি হাতের তালু পায়ের পাতা ঘামে, সেটা খুবই স্বাভাবিক জিনিস। ব্রেস্ট ফিডিং করার সময় বাচ্চারা যদি ঘামে তাহলে মনে করে মনে রাখবেন যে বাচ্চার হার্টের সমস্যা থাকতে পারে। আবার রক্তাল্পতার কারণেও কিন্তু বাচ্চারা ঘামে। তো অনেকগুলো কারণ হতে পারে। আবার মাঝরাতে যদি বাচ্চারা ঘেমে উঠে পড়ে তাহলে স্লিপ অ্যাপনিয়া বলে একটি মারাত্মক রোগ হয়। তো অতএব কী কারণে ঘামছে সেটা কিন্তু ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন। অনেকগুলো কারণ রয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেরকম ভয়ের কিছু নেই। মিনিমাম চিকিৎসার সাহায্যে বাচ্চাদের ওআরএস জল এবং ঠান্ডা জায়গায় রাখা বা হালকা পোশাক পরানো, তার মাধ্যমেই ঠিক হয়ে যায়। কিন্তু কিছু ডেঞ্জার সাইন যদি থাকে বা এই ধরনের কিছু সমস্যা, রক্তাল্পতা, হার্টের সমস্যা, স্লিপ অ্যাপনিয়া বা জেনেটিক কিছু কারণ থাকে, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী চিকিৎসা করাতে হবে। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার।